হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো মোটামুটি ভালো আছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঘাড়ে মাথায় সব ব্যথা করছে, কি হচ্ছে বুঝতে পারছি না। রোজই মনে হয় হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঘাম বসে ঠান্ডা লাগছে, তার সঙ্গে যা গরম এসি চলছে, ঠান্ডা লেগে গেছে, কাশিও হচ্ছে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, আর এইমাত্র হেঁটে আসলাম। এখন ড্রেস চেঞ্জ করিনি, এখনও বসে আছি। আজকের মেয়ে যায়নি, আজকের মেয়ের হচ্ছে ড্রয়িং ক্লাস আছে, যেহেতু রবিবার দিনকে ও ড্রয়িংয়ের হচ্ছে পরীক্ষা আছে, তো এই কারণের জন্য আজকেরও যেতে পারিনি। আমি আজকে একাই গেছি, একা গেছি, 35-40 মিনিট মতন হেঁটে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে মাথা দপদপ করছে। মেয়ে আসলে তারপর চা খাবো, আর দুধের প্যাকেট কিনে আনবো। আসার সময় আমি শুধু ফুলটা কিনে আনলাম। তো তার আগে যদি আমি এখন পারি একটু প্র্যাকটিস করে নেব ভাবছি, দেখা যাক। তো কেমন একটা লাগছে, মানে জ্বর জ্বর মতন আসছে। তো আজকে সারাদিনে আর তো কোনো রকম কোনো কাজটা কিছু দেখাতে পারিনি, সারাদিনটা আমি শুধু ঘুমিয়েছি। কি হয়েছে জানি না, শরীরটা এত মানে খারাপ লাগছে, হয়তো এই হাঁটতে হাঁটতে যাচ্ছি বলে একটু শরীরটা অলস মানে এরকম লাগছে। যাই হোক, ঘুমিয়েছি আজকে সারাদিন ঘুমিয়েছি। আর দেখো চুড়িদারটা ভিজেই গেছে একদম পুরো, এত ঘাম হয়েছে। আমি এখনও চেঞ্জ করিনি, মেয়েকে আনতে যাবো বলে আমি আর চেঞ্জ করিনি। তো ওকে এনে তারপরে দুধটাও একেবারে কিনে আনবো, কারণ দুধটা কেনার জন্য একটু সাইডে যেতে হবে, তার জন্য চুড়িদারটা তো পরতেই হয়। তা পরা আছে যখন আমি আর চেঞ্জ করছি না, একেবারে ওকে নিয়ে তারপরে এসে চেঞ্জ করে একটু প্র্যাকটিস করব, করে নিয়ে তারপরে ওর আবার পড়া আছে মেয়ের, স্যার আসবে 7:30 নাগাদ। তো যে পরিমাণে গরম পড়েছে, যে পরিমাণে গরম পড়েছে, আর সারাদিনের কী কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুই বুঝতে পারছি না। প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছে। সারাদিনটা নয় ঘুমিয়ে কাটালাম, এবার তো সন্ধ্যেবেলা রান্না করতে হবে, মানে রাত্রের রান্না। আমার মেয়ের রুটি, ওর বাবা হয়তো ভাত খাবে, দেখা যাক কী হয়। তো একটু সবর সবর করে নেব। বসে বসে ল্যাদ খেতে খেতে সেই রাত 10টা 11টা বেজে যায় রান্না করতে। তো আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করে নেবো। ছাদে এতগুলো জামা কাপড় কালকে কেচেছি, সেইগুলোকে আনতে হবে, তুলতে হবে, এনে ভাঁজ টাজ করে রাখবো, ওটাও করে নেবো আজকে। কারণ এই যে মেঘ করছে, বৃষ্টি ফিষ্টি ঝড় টড় এলে না, মানে এমনি সেট করা আছে কিন্তু সাইড দিয়ে জলের ঝাপটা গেলে সব ভিজে যায়। ফুল গাছে একটু জল দিতে হবে, যদি না একান্ত বৃষ্টি হয় তো জল তো দিতে হবে। তো ভালো লাগছে না শরীরটা যেন কেমন লাগছে। হাঁটতে বেরিয়েছি, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, পারছি না। এইভাবে কি হাঁটা যায় নাকি? তাই তাড়াতাড়ি চলে এসেছি। মেয়েকে আনতে যাবো 6টা 15 নাগাদ, 10 মিনিট পরে বেরোবো।
একদম ভালো লাগছে না শরীরটা, কেমন কেমন হচ্ছে, দপদপ করছে মাথাটার পিছন দিকটা সামনের দিকটা, কী যে হচ্ছে কি জানি। ঠান্ডা লাগছে না মাথায় সর্দি জমছে, মাথায় বেশি করে জল টল দিতে হবে, বুঝতে পারছি না। আর আজকে সত্যি কথা একা হাঁটতে গেছি, যেন সময় যেন ভালো লাগছে না, বেশি দূর যেতে ইচ্ছে করছে না। তবুও মোটামুটি 45 মিনিট, 35 বলছি, 45 মিনিট মতন হেঁটেছি। আর 45 মিনিট কন্টিনিউ হাঁটা মানে অনেকটা। আর আমার পায়ে ব্যথা, এর জন্য ডাক্তারও দেখাতে যাব, বুঝতে পারছি না পাটা কী জন্য ব্যথা হচ্ছে, ঠান্ডা থেকে না অন্য কিছু। সেই ডাক্তারটাও দেখাতে হবে, ওটা না দেখালে আমার হাড় জোর পাচ্ছি না। আগে যেরকম হাঁটতাম এ করতাম, এই কিছু মাস হচ্ছে যে কী প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। তাড়াতাড়ি ডাক্তারও দেখাতে যেতে হবে। তো চলো, জ্বর জ্বর আসবে মনে হয়, চোখ টোখগুলো গরম গরম লাগছে, জ্বালা জ্বালা করছে, ভালো লাগছে না। একটু শোবো ভাবছি, একটু কোমরটাকে ছাড়িয়ে নিই। হেঁটে এসে প্র্যাকটিস করতে হয়, ফ্রি হ্যান্ড ব্যায়ামগুলো করতে হয়, সব কিছু একটু একটু করলে তারপর ভালো। তো দেখো পুরো একদম ভিজে গেছে। আমি এসে শুয়ে পড়লাম, কারণ শরীরটা একটুও ভালো লাগছে না, মনে হয় জ্বর লাগছে, জ্বর জ্বর লাগছে, মাথা পুরো এগুলো গরম হয়ে যাচ্ছে আর যন্ত্রণা করছে। দেখি চা খাবো, চা খেলে কি হয়। মাথার চারিদিক দিয়ে ব্যথা করছে, ভালো লাগে বলো এরকম মাথা ব্যথা করলে? সত্যি কোনো কাজেও মন বসে না, আর কিছু ভালোও লাগে না। চেঞ্জ করে ফেলতাম, ভিজে পড়ে আছি, ঘামে ভিজে গেছি। তো মেয়েকে না আনা পর্যন্ত তো খুলতে পারছি না, কারণ দুধের প্যাকেট আনতে যাবো একটু ওই সাইডটা, মানে খানিকটাই হেঁটে একটু রাস্তায় তো নাইটি পরে তো যেতে পারবো না, আবার খুলবো 10 মিনিটের জন্য, ওই জন্য আর খুললাম না। ও মাথায় এগুলো এগুলো কামড়াচ্ছে, শরীরটা ভালো লাগছে না। মানে দুদিন ভালো থাকলে আর দুদিন শরীর অসুস্থ হয়ে যায়, ভালো আর থাকে না শরীর। কী যে হচ্ছে কী জানি। ডাক্তার একবার ভালোভাবে দেখিয়ে নিতে হবে, চেক আপ করে নিতে হবে। বাচ্চাদের হলে কী বলতো, বাচ্চাদের শরীর খারাপ হলো বা মাঝে মাঝে চেক আপ হলো, ওদের শরীর ঠিক থাকে, কিন্তু আমাদের তো সেইভাবে চেক আপ করা হয় না। শরীর খারাপ খুব হলে তারপর ডাক্তার দেখানো। আর আমার সাধারণত এমন শরীর খারাপ হয় না যে ডাক্তারখানা যেতে হয়, অল্প একটু জ্বর হালকা একটা ওষুধ খেলে ঠিক হয়ে যায়। ওই জন্য শরীরটা যে কোথায় থেকে কী হচ্ছে, শরীরের মধ্যে কী যে বাসা বাঁধছে বুঝতে পারছি না। রোগ যে কীভাবে ডাক্তার না দেখালে এসব কিছু বুঝতেও পারবো না কোথা থেকে কী হচ্ছে। তো পায়ের জন্য খুবই প্রবলেম হচ্ছে, হাঁটতে পারছি না। যেভাবে আমি জোরে জোরে হাঁটি, মানে আধ ঘন্টার মধ্যে প্রচুর প্রচুর রাস্তা হেঁটে নিই, যাওয়া আসা করে নিই, কিন্তু এখন সেটা প্রবলেম হয়ে যাচ্ছে। ডাক্তার খুব তাড়াতাড়ি দেখাতে হবে, এই 15-20 দিনের মধ্যে, এই মাসের মধ্যেই দেখানোর চেষ্টা করতে হবে, একদিন যেতে হবে।
তার সঙ্গে আবার এই শরীর খারাপ, মাথা ব্যথা করছে, চোখ জ্বালা করছে, চোখ চাইতে পারছি না, আমার যত সম্ভব জ্বরের ওষুধ খেতে হবে। আজকে রাত্রে একটু জ্বরের ওষুধ খেয়ে নেবো, কারণ গা হাত পা তো এমনি হালকা হালকা ব্যথা, পাটা ব্যথা প্রচণ্ড, ঘাড়ে আর মাথা যদি ব্যথা করে চোখ কী করে চাই বলো, চোখটাও চাইতে পারছি না, ইচ্ছাই করছে না। আর শরীর না ভালো থাকলে কোনো কাজে মন বসে না। কি রান্না করতে হয় আবার দেখি। তো আজকে তোমাদের সঙ্গে এইভাবে বক বক করে কাটিয়ে দিলাম। তো কোনো কাজ তো আজ সেইভাবে করতে পারিনি, ওই যে শরীরটা ম্যাজম্যাজ করছে, ভালো লাগছে না শুয়ে থেকে থেকে। আজকে ভাত খাইনি আমি, আর মেয়ে করেছি হচ্ছে ডালিয়া। দুপুরবেলা আজকে ডালিয়া খেয়েছি, ডালিয়া ডিম পোচ, দুটো করে ডিম পোচ বানিয়েছি আর ডালিয়া বানিয়েছি। গলুর ভাত আর মাংস, ও যেটা খায় সেটা তো করতে হবে। আর আমি তো ডালিয়া খাবো বলেছি, মেয়ে বললো মেয়েও খাবে, তা ওই জন্য ওকেও দিলাম। ও আমার সঙ্গে একটু মেনটেন করছে, যাই হোক ওরও দরকার। ও প্রচণ্ড পরিমাণ বয়স হিসাবে প্রচণ্ড পরিমাণে হেলদি হয়ে গেছে। তো যাই হোক ওর এখন অনেকটাই চাপ, সামনে এই রবিবার ড্রয়িংয়ের পরীক্ষা হবে, তারপরে আবার নাচের পরীক্ষা হবে, তারপর আবার ওর হাফ ইয়ারলি পরীক্ষা হবে, মানে এই এক মাস ছুটি, 4 তারিখের পরে স্কুল খুলবে, খুলেই ওর হাফ ইয়ারলি পরীক্ষা হবে। এই কদিন যে ছুটি হয়েছে এর মধ্যেই পুরোপুরি ওর পরীক্ষা রেডি হতে হবে। ছুটিতে যে একটু ঘুরবে, একটু রেস্টে যাওয়া, মানে কোথাও যাওয়া টাওয়া, সেই রকম কোনো পজিশান নেই, ওর পরীক্ষা। চোখটাই চাইতে পারছি না, বারে বারে চোখ ঘুরিয়ে নিচ্ছি, কী বলবো। আর চোখে প্রচণ্ড এইগুলো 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 ব্যথা করছে, চোখের এইগুলো ধরে ব্যথা করছে, এইগুলো কেমন একটা যেন গর্ত গর্ত হয়ে গেছে। শরীরটা সত্যি ভালো লাগছে না, মাথা ব্যথা, তার সঙ্গে মাথার এই ভিতরে না যেন এইগুলো এইগুলো কামড়াচ্ছে, মাথার ভিতরে এইভাবে হাত দিচ্ছি, চুলের গোড়া যেন গরম আগুন তাপ তাপ বেরোচ্ছে, মাথা ব্যথা করছে। এইভাবে টিপলে না বেশ আরাম লাগছে। এখন করে আমার শরীরটা এত খারাপ হতে লাগছে, মানে দুদিন ভালো থাকছি তো দুদিন শরীর খারাপ, চোখটা খুললেই মাথা ব্যথা করছে, চোখে ব্যথা করছে। কী বলতো, কালকে হাঁটতে যাইনি, আর একদিন করে হাঁটতে না গেলে মনে হয় যেন কতটা যেন মানে শরীরটা ভার ভার লাগছে, ভালো লাগছে না। তাই আজকের মেয়ে ড্রয়িংয়ে গেছে, আমি একা তাই গেলাম। আজকে আর বন্ধ করিনি, কালকে থেকে ওকে নিয়েই যাব। তারপর ঘরে তো প্র্যাকটিস করি। এই পায়ে ব্যথার জন্য ঘরে প্র্যাকটিসটাও ভালোভাবে করতে পারছি না, পায়ে প্রচণ্ড টান ধরছে, ফেলে চাপ দিতে পারছি না।
যাই হোক, চলো বক বক করে নিলাম। মেয়ের আনতে যাওয়ার টাইম হয়ে আসছে প্রায়, আনতে যাব। মেয়ের আন্টি আবার ফোন করলো, ও আন্টির মেয়েকে একটু পার করে দিতে হবে। ওর আন্টির মেয়ে আর মেয়ে এক জায়গায় ড্রয়িং করে, সব কিছু কাছে। এটাই একটা বাঁচোয়া যে নাচ, স্কুল, ড্রয়িং সবই কাছে, আর ঘরে তো স্যার এসে পড়াতো। চলো অনেকটাই বক বক করে নিলাম। ও এরম করে কেউ টিপে দিলে না কি আরাম লাগছে গো। মেয়েটার বললে মেয়েটা দেয়, কিন্তু বাচ্চা মানুষ ওকে অত পারে? এইভাবে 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 তুলে, এইভাবে তুলে এইভাবে একটু ম্যাসাজ করলে বেশ আরাম লাগছে। ওফ, ঠান্ডা লাগার একটা কারণও আছে। কালকে সন্ধ্যেবেলা তরমুজ খেয়েছি, কখন তখন 7টার সময় একটা তরমুজ, গোটা তরমুজ 2.5 কেজি, সেটা আমি আর মেয়ে খেয়েছি। বুঝে দেখো তাহলে কতটা। কালকে ভাত খাইনি, কালকে দুপুরের দিকে হালকা একটু ওই টুকটাক ফল, মাছ এক পিস এরকম খেয়েছিলাম। আর সন্ধ্যাবেলা তরমুজটাকে পেট ভরিয়েছি, আর রাত্রেবেলা রুটি খেয়েছি। তো এই কারণেই ঠান্ডাটা লেগেছে, বুঝতে পারছি, পুরোপুরি বুঝতে পারছি। একটা গোটা তরমুজ হজম করা সহজ নয়, আমি আর মেয়ে খেয়েছি। হ্যাঁ, তারপর তো এসি চলে। ও প্রচণ্ড ব্যথা করছে, কাঁচা ছোলা থাকে, সেটাও সহ্য করা কষ্টকর ব্যাপার আছে। ওফ, না মনে হয় না মাথাটা যেন কি ভার হয়ে গেছে, কি বলবো, সর্দি জমে গেছে মাথার মধ্যে। আজকে রাত্রে মনে হয় লাইভে আসতে পারবো না। আমি এমনি লাইভে এখন আর আসি না তেমন, 10 মিনিট 15 মিনিট করে আসি, ভালো লাগছে না, কী আর বলবো। চলো সবাইকে টাটা। বক বক করে গেলাম, আমার মনে হয় জ্বর এসেই গেল, গলার কাছে যেন কিছু একটা বেঁধে বেঁধে আছে এরকম একটা মনে হচ্ছে। চলো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? সবাইকে টাটা।